আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি এখন যাচ্ছি ধোবাউড়া থেকে Mymensingh. এই রাস্তাটা হচ্ছে ধোবাউড়া থেকে Mymensingh যাওয়ার জন্য দ্বিতীয় রাস্তা। আরেকটি রাস্তা হচ্ছে হালুয়াঘাট দিয়ে যাওয়া যায়। আগে মানুষজন হালুয়াঘাট দিয়েই ধোবাউড়া থেকে Mymensingh যেত। এই রাস্তাটা হচ্ছে তারাকান্দাতে সরাসরি গিয়ে লাগছে ধোবাউড়া থেকে। এখন মানুষজন এই রাস্তা দিয়েই বেশি চলাচল করে। রাস্তাটা অনেক সুন্দর এখন। কিছুদিন আগে এই রাস্তাটা অনেক ভাঙাচোরা ছিল, ধোবাউড়ার মানুষের অনেক দুর্ভোগ পোহাইতে হয়েছে। অনেক ফেসবুকে লেখালেখি, অনেক সংবাদে সংবাদ প্রচার এবং পত্রপত্রিকায় লেখালেখি করার পর রাস্তাটা ঠিক হয়েছে। এই জন্য এই রাস্তার কর্তৃপক্ষকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। রাস্তাটা এখন অনেক সুন্দর হয়েছে। ধোবাউড়া থেকে Mymensingh পর্যন্ত কোনো ভাঙাচোরা নাই, একদম রিল্যাক্সে বাইক রাইড করে যাওয়া যায়। মানে যে যেভাবেই যাক খুব রিল্যাক্সে যাওয়া যায়। তো ধোবাউড়া রাস্তার জন্য এই বাসগুলা ছিল, ভাঙাচোরা বাসগুলা ছিল, কিন্তু এখন যেহেতু রাস্তা ভালো হয়ে গেছে, এই বাস মালিক সমিতির কাছে আমি আবেদন জানাচ্ছি ভালো কয়েকটা বাস দেন ধোবাউড়ার জন্য, যেন ধোবাউড়ার মানুষ শান্তিতে একটু Mymensingh পর্যন্ত চলাফেরা করতে পারে। এই বাসগুলোর অবস্থা এরকম, বাসের মধ্যে বসলে পিছনে সিটের মধ্যে বসলে সামনে হাঁটু বেজে থাকে, এরকম অবস্থা। বাসগুলোর অবস্থা খুবই খারাপ, একটা বাসেরও ফিটনেস নাই। যাই হোক, মালিক সমিতি যদি সদয় হয় তাহলে হয়তো বা এই ধোবাউড়া রোডে ভালো বাস দিবে ইনশাআল্লাহ, আমরা আশাবাদী। এখন সামনে যে বাজারটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কেন্দুয়া বাজার। এখন আমি কেন্দুয়া বাজার প্রদক্ষিণ করছি। এই বাজারগুলাতে মূলত এই রাস্তাগুলা ভাঙে, এই জন্য কি করছে এই বাজারের মধ্যে এরকম ইটের সোলিং করে দিছে যেন রাস্তা না ভাঙে। ইটের সোলিংও এখন প্রায় ভেঙে যাচ্ছে। যখন পুরো রাস্তাটা পিচ হয়েছে, এই রাস্তাটা যদি রড এবং সিমেন্ট দিয়ে ঢালাই করা হইতো তাহলে সবচেয়ে মনে হয় ভালো ছিল। আমরা এখন কেন্দুয়া বাজার ক্রস করে ফেলছি। এটা আবার নেত্রকোনা কেন্দ্র না, এটা হচ্ছে তারাকান্দা উপজেলাতে একটা কেন্দুয়া বাজার আছে, সেই কেন্দুয়া। আগে আমরা যখন চলাচল করতাম তখন হালুয়াঘাট দিয়ে চলাচল করতাম। এই রাস্তা দিয়ে মূলত চলাচল শুরু হয়েছে মেবি দুই হাজার ছয় থেকে, দুই হাজার পাঁচ কিংবা ছয় থেকে এই রাস্তা দিয়ে চলাচল শুরু হয়েছে বাস। এর আগে বাস চলাচল করতো হালুয়াঘাট দিয়ে। এই রাস্তাটার মধ্যে যতগুলা ব্রিজ পাবেন প্রত্যেকটা ব্রিজই একসময় ভাঙাচোরা ছিল।
কিন্তু বর্তমানে ধোবাউড়া থেকে Mymensingh চলাচল করার জন্য এটাই মেইন রুট হিসেবে বিবেচনা করা হয়। তারাকান্দা বারো কিলোমিটার, এখান থেকে হচ্ছে তারাকান্দা বারো কিলোমিটার। এই রাস্তার মধ্যে আরেকটা জিনিস খুব সাবধান, এই রাস্তার মধ্যে কয়েকটা মোড় আছে, এগুলা কিন্তু মারাত্মক, খুবই বিপজ্জনক মোড়। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন যেই মোড়টা প্রদক্ষিণ করতেছি, আপনার হঠাৎ করে এদিকে বেঁকে গেছে। এই এদিক থেকে যদি হঠাৎ করে একটা গাড়ি আসে, দেখার কিন্তু কোনো বুদ্ধি নাই। এই যে দেখছেন, হুট করে একটা মোটর সাইকেল, একটা ট্রলি আর একটা মোটর সাইকেল সিএনজি আসছে। এখন যদি এখানে কেউ খুব দ্রুত গতিতে বাইক কিংবা অন্য একটা গাড়ি চালায় যায়, তাহলে মুখোমুখি সংঘর্ষ হওয়ার জন্য একটা মারাত্মক বিপজ্জনক জায়গা এটা। এখন বাজে বিকাল চারটা বাজে বিয়াল্লিশ মিনিট। বিকালের রৌদ্রটা আসলে অনেক সুন্দর, আকাশ একটু মেঘলা মেঘলা, কিন্তু এই সাইডে হচ্ছে বৃষ্টি নাই, একদম পরিষ্কার, সূর্যের আলো একদম জল জল করতেছে। এই যে দেখেন, এইখানে একজনের রাজপ্রাসাদ বানাইতেছে। আল্লাহ মানুষকে কি পরিমাণ টাকা দিছে, কেউ থাকতে পায় না আর কেউ বিলাসিতা। এই বাড়ির মধ্যে যে কত টাকা খরচ করতেছে সবই আল্লাহর ইচ্ছা। কারো হচ্ছে ঘর নাই, আর কারো হচ্ছে এমনভাবে ঘর তৈরি করবে, এই ঘরের মধ্যে কিভাবে কিভাবে টাকা খরচ করা যায়, কোন কোন জায়গায় টাকা খরচ করা যায়, এটা খালি খুঁজে বের করবে। আচ্ছা যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। এই রাস্তার মধ্যে কিন্তু প্রচুর মোড়, যখন এই রাস্তাগুলো পার হবেন এরকম ধরনের অনেক মোড়। এই রাস্তার মধ্যে এই জায়গাটা একটা অনেক সুন্দর জায়গা। রাস্তার দুই পাশে হচ্ছে এরকম বৃষ্টি গাছ লাগানো, আর মাঝখান দিয়ে পিচ ঢালা রাস্তা। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে প্রায় সময় দেখি অনেক পোলাপান ছেলে মেয়েরা আইসা ডিএসএলআর নিয়ে ছবি তোলে, কারণ জায়গাটা অনেক সুন্দর, এই জন্যই এখানে ছবি ভালো হয়। প্রায় সময় দেখি ছেলে মেয়েরা এখানে ছবি তুলে আসা। সামনে একটা মোড় আছে, এটা কি জানি মোড় বলে, ঢাকুয়া চৌরাস্তা না কি জানি বলে। এটা তারাকান্দা যেতে হলে ডান দিকে যেতে হবে। তবে এই রাস্তা দিয়ে আসলে সিএনজি নিয়ে আসতে পারবেন, সিএনজি চলাচল করে, কিন্তু সিএনজির ভাড়াটাও অনেক বেশি অন্যান্য জায়গার তুলনা। মূলত আমাদের ধোবাউড়াটা পড়ে গেছে Mymensingh থেকে অনেক দূরে, একদম রিমোট বললেই চলা হয়।
বৃষ্টি হইলে রাস্তার সমস্যা হয়। কিছুদিন আগে বৃষ্টি হওয়ার কারণে রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় একটু একটু ভেঙে ভেঙে গেছে। এই যে দেখেন, এখানেও রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় ভেঙে গেছে। যে জায়গাগুলো ভেঙে গেছে এগুলো যদি সাথে সাথে রিপেয়ারিং করা যেত তাহলে রাস্তায় এতটা প্রবলেম হতো না। এখন যে বাংলাদেশে বড় বড় রাস্তাগুলো হয়, এগুলা কন্ট্রাক্টরকে আমি যতদূর শুনেছি কন্ট্রাক্টরকে এইরকমভাবে দেওয়া হয় যে এই রাস্তাটা আগামী দশ বছর আপনি দেখে রাখবেন, দশ বছরের মধ্যে যদি ভেঙে যায় তাহলে আপনাকে রিপেয়ারিং করে দিতে হবে। তো বড় বড় রাস্তাগুলোতে দেখি রাস্তা ভেঙে একদিক দিয়ে ভেঙে যাচ্ছে, আরেক দিক দিয়ে সাথে সাথে রিপেয়ারিং করে ফেলছে, তাতে কিন্তু সরকারের অনেক টাকা বেঁচে যাচ্ছে। কিন্তু এই ছোট ছোট রাস্তাগুলো হয় কি, একবারে যখন ভেঙে শেষ হয়ে যায় তখন আবার নতুন করে কাজ শুরু করে। কিন্তু এই রাস্তাগুলোতেও যদি এরকম ব্যবস্থা করতো যে রাস্তাগুলো যখন একটু একটু ভেঙে যাচ্ছে তখন আবার সাথে সাথে রিপেয়ারিংয়ের কাজ করতো, তাহলে অনেক সুবিধা ছিল। এই রাস্তাটা ধোবাউড়ার এই রাস্তাটা ধোবাউড়ার জন্য অনেক ইম্পর্টেন্ট একটা রাস্তা, কারণ ধোবাউড়ার নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই দিক দিয়ে চলাচল করে, আর ধরেন ওয়ান পার্সেন্ট মানুষ হালুয়াঘাট দিয়ে চলাচল করে। রাতের বেলা যে গাড়িটা, রাতের বেলা যে নাইট কোর্স গাড়ি ধোবাউড়া থেকে ঢাকা চলাচল করে, ওই গাড়িগুলো শুধু হালুয়াঘাট দিয়ে চলাচল করে, আর বাকি সব গাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করে। বাস বলেন, সিএনজি বলেন, ট্রাক বলেন, এবং সাধারণ মানুষ মোটরসাইকেল নিয়ে যে যেভাবে চলাচল করুক, সব মানুষ মূলত এই রাস্তা দিয়ে চলাচল করে। এই দেখেন, বিশেষ করে এই বাজারগুলাতে এই রাস্তাগুলার এরকম বেহাল দশা। এখানে রাস্তা যখন ভাঙাচোরা ছিল পুরাটা রাস্তা, তখন এগুলা ঠিক করা হয়েছিল, এখন ধীরে ধীরে এগুলা ভেঙে যাচ্ছে। এই বাজারের নামটা হরিয়াগাই বাজার। এই বাজারের নাম হচ্ছে হরিয়াগাই বাজার। ধোবাউড়া থেকে তারাকান্দা যাওয়ার পথে এই বাজারটি অবস্থিত। সামনে আকাশে দেখা যাচ্ছে প্রচুর মেঘ, আল্লাহ জানে রাস্তার মধ্যে কি বৃষ্টি ধরে নাকি, চিন্তা করতেছি।
হরিয়াগায় একটা পাম্প আছে, পেট্রোল পাম্প। ধোবাউড়া থেকে যতগুলা পাম্প আছে মানে আশেপাশের মধ্যে এই হরিয়াগায় পাম্পটাই হচ্ছে ধোবাউড়া থেকে কাছের পাম্প। ধোবাউড়া একটা উপজেলা, তারপরে ধোবাউড়াতে কোনো পেট্রোল পাম্প বা অকটেন পাম্প নেই। খুবই দুঃখজনক ব্যাপার। এখন বাজে চারটা আটচল্লিশ। এদিকে দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর মেঘ, আল্লাহ জানে কখন বৃষ্টি নামে, চিন্তায় আছি। সাথে অবশ্য আজকে রেইনকোট আছে, রেইনকোট থাকলেও তো বৃষ্টির মধ্যে বাইক রাইড করা একটা ঝামেলা। আজকে আবার বাইকটা কত কষ্ট করে ধুইলাম, প্রায় দুই ঘন্টা সময় ব্যয় করে বাইকটা ধুইলাম আজকে। এখন যদি বৃষ্টি আসে অবশ্যই প্যাক কাদা দিয়া মাখবে। বলতে পারেন পাকা রাস্তাতে আবার প্যাক কাদা কোথায় পাইলেন, পাকা রাস্তাতেও প্যাক কাদা থাকে। এই যে আরেকটা জায়গা, ধোবাউড়া থেকে তারাকান্দা যাওয়ার পথে এই যে এই জায়গাটাও অসম্ভব সুন্দর একটি জায়গা। আমার কাছে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে এটা বলতে পারতেছি না। যে রাস্তা দুই পাশে বড় বড় বৃষ্টি গাছগুলা আর তার মাঝখান দিয়ে এরকম সুন্দর একটা রাস্তা, আমার কাছে খুবই ভালো লাগে। এই যে সামনের যে একটা সিনারি, ওয়াও, অসাধারণ। এখানে বৃষ্টি গাছগুলো বড় বড়। এই দেখতে পাচ্ছেন আমাদের ধোবাউড়ার বাস সার্ভিস আসতেছে টক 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 করে। এই যে দেখেন এই জায়গাটা আসলে খুব সুন্দর। কার উদ্যোগে না জানি এই বৃষ্টি গাছগুলো লাগানো হয়েছিল, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এই জায়গাটা আমার কাছে আসলেই অসাধারণ লাগে। অনেকটা জায়গায় এরকম রাস্তার দুই পাশে বৃষ্টি গাছ লাগানো, এই দেখতে পাচ্ছেন সামনে এখানে হচ্ছে এরকম রাস্তার দুই পাশে দেখেন কি সুন্দর বৃষ্টি গাছ লাগানো, অসাধারণ ভিউ। আসলে যারা প্রকৃতি প্রেমিক মানুষ তাদের কাছে প্রকৃতির অনেক অনেক সৌন্দর্যই চোখে ধরা পড়ে। আর যারা প্রকৃতি প্রেমিক না তারা কিন্তু এই প্রকৃতির এই সৌন্দর্য কখনোই তারা উপভোগ করতে পারে না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তারা শুধু দুনিয়াতে থাকবে, খাবে, কামাই করবে আর মরে যাবে, শেষ। আল্লাহ তাআলা যে আমাদের জন্য প্রকৃতি সৃষ্টি করেছেন, এই সৌন্দর্য কিন্তু উপভোগ করার জন্য সৃষ্টি করেছেন। আপনাকে প্রচুর ঘুরতে হবে। আপনি যত ঘুরবেন তত আল্লাহ তাআলার সৃষ্টি সুন্দর জিনিস দেখতে পারবেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারবেন। আল্লাহ কিন্তু বলছেনও যে তুমি আমার প্রকৃতি দেখো এবং আমি কত সুন্দর করে এই প্রকৃতি সৃষ্টি করছি তা নিয়ে চিন্তা করো এবং আমার শুকরিয়া আদায় করো। আল্লাহ তাআলা কিন্তু নিজেও এই কথা বলছেন।
একজন আল্লাহর বান্দা যখন আল্লাহর প্রকৃতি দেখে চিন্তা করে আল্লাহ তাআলা এত সুন্দর প্রকৃতি কিভাবে সৃষ্টি করলেন, এবং তিনি মুগ্ধ হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তখন কিন্তু আল্লাহ তাআলা খুশি হয় এবং ফেরেশতাদের সাথে বলতে থাকে যে এই ফেরেশতারা, তোমরাই একসময় বলছিলা যে আমি যখন মানুষ সৃষ্টি করি, তোমরা বলছিলা যে মানুষ সৃষ্টি করবেন, তারা তো দুনিয়াতে গিয়ে হানাহানি করবে, কিন্তু দেখো আমার একজন বান্দা আমার শুকরিয়া আদায় করতেছে, আমার সৃষ্টি প্রকৃতির সৌন্দর্য দেখে আমার শুকরিয়া আদায় করতেছে। তখন আল্লাহ তাআলা কিন্তু অনেক খুশি হয়। আল্লাহ তুমি রহমত করো। এখান থেকে তারাকান্দা হচ্ছে ছয় কিলোমিটার, আর খুব বেশি দূরে নয় তারাকান্দা। এই যে দেখেন এইখানেও আর একটা সুন্দর পরিবেশ, রাস্তার দুই পাশে বড় বড় গাছ। এটা মূলত গাছগুলা মনে হয় সব গাছগুলা একসাথে লাগানো হয়েছিল। এদিকে আবার হচ্ছে আকাশি গাছ, আবার বৃষ্টি গাছও আছে, যে গাছগুলাকে অনেকে আবার রেইন ট্রি বলে, আমাদের ধোবাউড়ার আঞ্চলিক ভাষায় এগুলাকে বৃষ্টি গাছ বলে। ইংরেজিতে হচ্ছে রেইন ট্রি, মানে রেইন মানে হচ্ছে বৃষ্টি, ট্রি মানে হচ্ছে গাছ। আর যারা রেইন ট্রি গাছ বলে তারা আর কি দুইবার বলে বৃষ্টি গাছ গাছ, আর যারা বাংলাতে বলে তারা বলে বৃষ্টি গাছ। এই গাছগুলাকে বৃষ্টি গাছ বলার কারণ হচ্ছে এই গাছের পাতা যখন শীতকালে ঝরে পড়ে তখন বৃষ্টির মতো ঝরে পড়ে, এই জন্যই সম্ভবত এই গাছগুলাকে রেইন ট্রি গাছ বলা হয়েছে। মোটো ব্লগ করার সময় অনেকে তাকিয়ে থাকে, যখন হেলমেটে দেখে ক্যামেরা লাগানো তখন অনেকেই অবাক তখন অনেকেই অবাক দৃষ্টিতে তাকায় থাকে, কি ব্যাপার এই লোকের হেলমেটে ক্যামেরা লাগানো কেন? সানলাইট কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে। আমি যে বলছিলাম কিছুক্ষণ আগে যে সামনে দেখা যাচ্ছে মেঘ, এই মেঘের ভিতরে মনে হয় ঢুকে পড়তেছি। তারাকান্দা হচ্ছে পাঁচ কিলোমিটার। এই যে আর একটা বাজারে চলে আসছি, বাজার মানে হচ্ছে ভাঙা রাস্তা। আমার বাইকটা হচ্ছে একটা সমস্যা, এটা আপনি ভালো রাস্তাতে বাইক রাইড করবেন সারাদিন কোনো সমস্যা নাই, কিন্তু ভাঙা রাস্তাতে আসলেই হাতের উপরে প্রেশার পড়ে, এটাই কষ্ট লাগে। আর হোন্ডা এক্সব্লেড বাইকের যে সাসপেনশনগুলো আছে এগুলো এতটা সফট না। আমার আগের বাইকটা ছিল পালসার, ওই পালসারের সাসপেনশন অনেক সফট ছিল, ঝাঁকি কম লাগতো। কিন্তু হোন্ডা এক্সব্লেড বাইকের যে সাসপেনশন এটা অনেক ঝাঁকি লাগে।
সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চোখের যাবতীয় চিকিৎসা প্রদান করা হচ্ছে। চোখের চোখে পানি পড়া, দূরে কাছে কম দেখা, চোখ চুলকানি, চোখ ও মাথা ব্যথা সহ চোখের যে কোনো সমস্যা নিয়ে চলে আসুন তারকা।
এই যে দেখেন বৃষ্টি গাছের পাতা পড়তেছে, বৃষ্টির মতো পড়তেছে। তবে শীতকালে বেশি পড়ে, এখন তো বর্ষাকাল, এখন হচ্ছে বৃষ্টি গাছে নতুন পাতা গজাইছে, এখন পড়ে না। তারপরে একটা দুইটা একটা দুইটা যে পাতা মরে এগুলা পড়ে আর কি। তারাকান্দা আর খুব বেশি দূরে নয়। ধোবাউড়া থেকে তারাকান্দা যাওয়ার পথে যে সবচেয়ে সুন্দর জায়গাগুলো, এখানে আমি এখন চলে আসছি। আসলে এই রাস্তাটা ধোবাউড়া থেকে হালুয়াঘাট যাওয়ার রাস্তা এবং ধোবাউড়া থেকে ঘোষগাঁও যাওয়ার রাস্তা, এগুলোরও আমার চ্যানেলে ভিডিও আছে, আমি আপলোড করেছি। ওই ভিডিওগুলোতে কিন্তু আমি বলেছি, এই যে দেখেন ভাই মোটর সাইকেল চালাইতেছে, হেলমেটটা পেছনে রাখছি, আল্লাহ না করুক যদি একটা কোনো অ্যাক্সিডেন্ট হয় ওনারই ক্ষতি হবে। আসলে মানুষ যে কেন এরকম বোকামি করে, হেলমেট পরে গাড়ি চালানো তো ভালো, আমি তো মনে করি হেলমেট পরে গাড়ি চালানো সবচাইতে সেফ। হেলমেট পরে গাড়ি চালাইলে চোখে একটা ধুলাবালু পড়তেছে না, আপনার মাথায় ধুলাবালু পড়তেছে না। মাথায় ধুলাবালু যদি পড়ে তাহলে আপনার মুখে ব্রণ হইতে পারে, হ্যাঁ, নানান ধরনের অ্যালার্জি প্রবলেম হইতে পারে। কিন্তু হেলমেট পরে গাড়ি চালাইলে একদম নিরাপদ। কিন্তু এই যে ভাই দেখা যাইতেছে হেলমেটটা পিছনে বাঁধছে, বাঁধতে গাড়ি চালাইতেছে, কিন্তু এই যে হেলমেটের জন্য পুলিশ যখন মামলা দেবে তখন দোষ হবে পুলিশের, কিন্তু নিজে যে হেলমেটটা পরলো না সেটার কোনো নামগন্ধ থাকবে না। ধোবাউড়া থেকে তারাকান্দা যাওয়ার পথে এরকম ছোট ছোট অনেকগুলাই বাজার পড়ে, সবগুলা বাজারের নাম আমি জানি না, তবে ইনশাল্লাহ পরবর্তী টাইমে কোনো ভিডিও করলে ওইখানে সবগুলা বাজারের নাম উল্লেখ করার চেষ্টা করব। আমার অনেকগুলা ভিডিওতেই অটোর কথা অনেক কিছুই বলছি, যারা ধরেন অটো চালক আছে তারা অনেকেও আমার ভিডিওর নিচে কমেন্ট করছে যে ভাই আপনি অটোর বিরুদ্ধে এত লাগেন কেন? আসলে ভাই আমি অটোর বিরুদ্ধে লাগি না, মাঝে মাঝে কিছু অটো চালক আছে এরকমভাবে প্রবলেম করে, তখন বলতে বাধ্য হই। আপনারা আবার মন খারাপ করবেন না। আজকে কিন্তু আমি অটোর বিরুদ্ধে কিছু বলি নাই, কারণ আজকে আসার পথে একটা অটো কোনো ডিস্টার্ব করে নাই। আসলে যারা হঠাৎ করে নতুন নতুন অটো চালায় তারা হয়তো বা রাস্তা চালানোর নিয়মটা জানে না। ধীরে ধীরে আসলে নতুন চালক কমে গেছে, এখন যারা আছে সবাই পুরাতন চালক, সবাই দক্ষ হয়ে গেছে কিভাবে রাস্তায় চালাইতে হবে। শুধু নিজে চললেই তো চলবে না, অন্যজনকেও সুবিধা দিতে হবে। যে আপনি বাইক নিয়ে যাইতেছেন বা অটো বা একটা প্রাইভেট কার নিয়ে যাইতেছেন, শুধু আপনি রাস্তা নিয়ে যাবেন, আর একজন যে আসতেছে তাকে আপনি সুবিধা দিবেন না, এরকম তো কথা না। আর যারা ধরেন নতুন একবারে নিউ নতুন চালায় তারা কিন্তু আসলে বোঝে না, তারা মনে করে না আমার জিনিসটা নিয়ে আমি যাইতে পারলেই হয়েছে।
এই দেখেন রাস্তা মোটামুটি বিজি আছে অনেক সময়, সব সময় যে রাস্তা ফ্রি রাস্তা আমি এটা বলি না। এই যে এখন দেখতে পাচ্ছেন একটু একটু বিজি রাস্তা, সামনে আছে সিএনজি, তারপরে আছে বিশেষভাবে রেজিস্ট্রেশন করা গাড়ি, লরি গাড়ি, যেগুলোর কাগজপত্র হচ্ছে বাংলাদেশে সবচাইতে পাকাপোক্ত, আর যেগুলা কোনো অ্যাক্সিডেন্ট করে না জীবনেও। এই যে দেখেন এই সাইড থেকে ওই সাইডে চলে গেছে একবারে সুন্দরভাবে। লুকিং গ্লাস কি দেখা যায়? এই সাইডেও লুকিং গ্লাস নাই, ওই সাইডেও লুকিং গ্লাস নাই, পিছনে কে আছে না আছে দেখার কোনো দরকারও নাই। আমাদের বাংলাদেশেও এক সময় এসব গাড়ি ঘোড়া থাকবে না, অবৈধ গাড়ি ঘোড়া থাকবে না, ইউরোপ কান্ট্রির মতো উন্নত হবে। ঢাকা শহর থেকে বড় বড় শহরগুলা থেকে উন্নত হয়ে হয়ে ধীরে ধীরে আমাদের গ্রামের দিকে আসতেছে। আগে এক সময় Mymensingh শহরে যখন ছোটো সময় বেড়াইতে যাইতাম তখন দেখতাম এইসব লরি গাড়ি Mymensingh শহরে প্রচুর পরিমাণে আছে, কিন্তু এখন যে যাই এখন এইসব লরি গাড়ি Mymensingh শহরে দেখি না, নাই বললেই চলে। সম্ভবত সরকারিভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। ধীরে ধীরে এগুলা গ্রামেও নিষিদ্ধ করে দেওয়া হবে, কারণ এই গাড়িগুলা কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট করে। আবার যারা লরি গাড়ি চালান তারা আবার আমার কথা শুনে মন খারাপ করেন না, আসলে আপনার নিজের বিবেক খাটিয়ে দেখবেন। মানুষের বিবেকের আদালতই হচ্ছে সবচেয়ে বড় আদালত। কোনটা ভালো কোনটা মন্দ আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করবেন, তখন আপনার বিবেকই আপনাকে উত্তর দিবে। বন্ধুরা, ধোবাউড়া থেকে তারাকান্দা যাওয়ার পথে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে হচ্ছে ছন গাছ, এগুলো হচ্ছে ছন, ছনের যে ছাউনি দেয়, ছনের ঝাড়ু তৈরি করে, ছনের বেড়া দেয় এই ছন গাছ। তবে এখন যদি একটা বৃষ্টি হইতো, বৃষ্টির পরে পরে যদি এই রাস্তা দিয়ে যাওয়া যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। এই এখানে অনেক জঙ্গল ছিল কয়েকদিন আগে, এগুলো হয়তো বা কেটে ফেলছে কোনো কারণে। এই ফিশারির পাড়ে অনেক জঙ্গল ছিল, এগুলো কেটে ফেলছে। জঙ্গলগুলো কিন্তু অনেক সুন্দর লাগতো, একদম সবুজ হয়ে আছিল। রাস্তার দুই পাশে সবুজ গাছগাছালি কিন্তু ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে, আর কার কাছে কেমন লাগে আমি জানি না। বিশেষ করে বর্ষাকালে প্রকৃতি নতুন সাজে সেজে ওঠে। শীতকালে সব গাছগাছালি মরে যায়, পাতাগুলো মরে যায়। বর্ষাকালে যখন বৃষ্টির পানি পড়ে তখন নতুন যৌবনে ধরা দেয়। এই যে দেখেন ও সিএনজি ভাই পুরা রাস্তা ব্লক করে আসতেছি। তারাকান্দা মেইন প্রপারে চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা তারাকান্দা বাজারে ঢুকে পড়ব।
এই তো আর কিছুক্ষণ। তারাকান্দা হচ্ছে এক কিলোমিটার। এখানে রাস্তার সাইডে যে সাইনবোর্ড আছে এখানে দেখাচ্ছে তারাকান্দা হচ্ছে এক কিলোমিটার। বন্ধুরা, তারাকান্দা বাজারে চলে এসেছি। এই হচ্ছে তারাকান্দা বাজারে সীমানা শুরু হয়ে গেছে। এই যে এখান থেকে হচ্ছে উন্নয়নের ছোঁয়া। এগুলো হচ্ছে রড এবং সিমেন্ট দিয়ে ঢালাই করা রাস্তা। তারাকান্দা বাজারে চলে আসছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।